পবিত্র রমজান মাসের ঈদ। ঈদ বয়ে নিয়ে এসেছে সকলের কাছে আনন্দের জোয়ার। সকলেই মেতে উঠবে এই আনন্দে। নতুন নতুন জামা কাপড়, খাওয়া দাওয়া, কত কিছু। কিন্তু কঠোর বাস্তব যে অন্য কথা বলে। এমন অনেক মানুষ আছেন যাদের কাছে ঈদের ন্যূনতম পাওয়াটুকুও জোটে না। সেই রকমই এক কঠিন বাস্তবের রূপ উপস্থাপনা করেছেন শেখ মোহাম্মদ শহীদ তার কলমে কবিতা ঈদ মুবারক। মাগো, তুমি মুখ লুকিয়ে কাঁদছ কেন বলো না? ঈদে কিছু চাই না আমার, কি প্রয়োজন নতুন জামার? এমনি এমনি বলেছিলাম, ও তো নিছক ছলনা, তাতে তুমি দুঃখ পেলে? ও মা, আমায় বলো না। নাই বা হলো ফিন্নি পায়েস কালকে ঈদের দিনে, তাই নিয়ে কি কষ্ট পেলে? খায় না সব তোমার ছেলে। আমায় শুধু একটা নতুন বই দিও মা কিনে। মানুষ নাকি হয় না মানুষ লেখাপড়া বিনে। ঈদ সে তো মা ফিরে ফিরে আসবে কতবার, দিনগুলি কি এমনি রবে? তোমার খোকন বড় হবে, তোমার যত দুঃখ মাগো করবে তখন সবার। আঁচলে মুখ ঢেকে কেন কাঁদছ তুমি আবার? আমার দিকে ফিরে তাকাও, একটু তোমায় দেখি। কি হয়েছে আজ সারাদিন, মুখটা কেন এতই মলিন? কোন আগুনে পুড়ছ তুমি বলো না মা, সে কি? কিসে এত দুঃখ তোমার? আমার মনেও লেখি।
নমস্কার। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্টের মাধ্যমে আমাদের সাপোর্ট করবেন।